হ্যাঁ, এই যে তেলের লিটার 2 টাকা হইলে যা একটা অবস্থা হয় আর কি। তেলের লিটার 2 টাকা বিধায় আজকে হাজার হাজার গাড়ি বাসার সামনে দাঁড়া রয়েছে। আর বাংলাদেশে অকটেন কিনতে, তেল কিনতে যাইলে ফোলা বানতে আর গাড়ির মালিকরা কয় একটা এই ফ্যামিলি চালান সেম কথা। এই কারণে সৌদি আরব তেলের লিটারের দাম কম, 2 টাকার তেল। এই কারণে বাসার সামনে একজন গাড়ি আছে তিন চারটা করি। আর বাংলাদেশে একটা তেল কিনতে চাইলে ফ্যামিলি চালান সেম সেম কথা হয়ে গেছে আর কি। 2 টাকা লিটারের তেল, পানির দামে শরবত কিনো আর চালো, কোনো সমস্যাই নেই। তো সবাই সৌদি আরব যারা আছেন বাংলাদেশি প্রবাসী ভাইরা, সবাই একটা একটা গাড়ি নেন। আমি একটা নিতেছি ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে, এদিকে এদিকে ঘোরার জন্য। কেননা তেলের দাম, পানির দামে শরবত পাওয়া যায় যখন, গাড়ি নিয়ে তো অনেক শান্তি দিয়ে থাকবো, এটাই চিন্তা করলাম। তো গাড়ি একটা নিমু। তো সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবার জন্য ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।